যাদের কোনোভাবেই বিয়ে হচ্ছে না, একেবারে বিয়ে বন্ধ হয়ে আছে বা হচ্ছে না, হাজার চেষ্টা করে বিয়ে হতে গিয়ে ভেঙে যাচ্ছে, তাদের জন্য আমি একটি পরীক্ষিত আমলের কথা বলবো। যদি এই আমলটা করতে পারেন, আশা করা যায় আপনাদেরকে আল্লাহ পাক বিয়েটাকে সহজ করে দিবেন। এটা পরীক্ষিত কেন বলছি? কারণ এটা অনেকজন আমল করে এরা বলেছেন যে হুজুর আমরা প্রমাণ পেয়েছি বা আমাদের কাজ হয়েছে। বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে বলি, কিছুদিন আগে খুলনা থেকে একজন বোন ফোন দিয়েছে, বয়স প্রায় 37। ফোন দিয়ে উনি কাঁদতেছেন, বলতেছেন হুজুর আমরা তিন বোন, তিনজনের বয়সই আমাদের 30+ হয়ে গেছে। আমার ছোট বোনের বয়স 32 এবং আমার মেজোটার বয়স হলো প্রায় 34। আমাদের একজনের বিয়ে হয় না, বিয়ে হতে আসে, দেখে দেখে যাওয়ার সময় পছন্দ হয়, বাসায় গিয়ে আর কথা বলে না। বিভিন্ন রকম সমস্যা আমাদের হচ্ছে। আমার বাবা মা গরিব মানুষ, আমরা খুবই টেনশন, আমাদেরকে নিয়ে খুবই টেনশন করে তারা। আমি তাদেরকে তিনটা আমলের কথা বলেছিলাম, যে তিনটা আমল করেন একনিষ্ঠভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন কোনো ইবাদত করা হয়, কোনো আমল করা হয়, তখন আল্লাহ পাক ওই ইবাদতটাকে অবশ্যই কবুল করে নেন। কয়েকদিন আগে তিনি ফোন দিয়েছেন, হুজুর আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়ে গেছে, আর আমার বোনদেরও বিয়ে হওয়ার কথা চলতেছে, তাদেরও বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার খুবই ভালো লাগতেছিল যে আল্লাহ পাকের এই সমস্ত কালামগুলো, এই সমস্ত আমলগুলো করে মানুষেরা উপকার কিভাবে পাচ্ছে। আমি আপনাদেরকে বলি, প্রথম নম্বরে যাদের বিয়ে হচ্ছে না, সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা বেশি বেশি পাঠ করবেন। যখন ইচ্ছা আপনার হবে তখনই পাঠ করবেন। আপনারা যখন বিশেষ করে তাহাজ্জুদ নামাজ যারা পড়েন বা যদি না পড়ে থাকেন তাহলে তাহাজ্জুদ নামাজ একটু কন্টিনিউ করবেন। তাহাজ্জুদের নামাজে গিয়ে সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে এই সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা আপনি পাঠ করবেন, বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বিশেষ করে যে সমস্ত পুরুষেরা এই আয়াতটা যদি বেশি বেশি পাঠ করে তাহলে আল্লাহ পাক তাদের বিয়েকে অনেক সহজ করে দিবেন এবং নেককার স্ত্রী তাদের কপালে আল্লাহ পাক বরাদ্দ করে দিবেন। এজন্য সূরাতুল ফুরকান আয়াত নম্বর 74 এটা বেশি বেশি পাঠ করবেন। দুই নম্বর যে আমলটা করবেন, আল্লাহ রাসূল বলে দিয়েছেন যেই ব্যক্তি বেশি বেশি আল ফাত্তাহ শব্দটা পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিয়েটাকে সহজ করে দিবেন। আল্লাহ পাক পবিত্র কুরআন সূরাতুল আরাফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা তোমার যা লাগবে, যা প্রয়োজন হবে, আমি আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম আছে আমি আল্লাহর, এই সমস্ত নাম ধরে ধরে যখন আমার কাছে ডাকবে, তোমার যেটা লাগবে ওই সামঞ্জস্য রেখে যেই নামটা আমার রয়েছে ওই নামটা ধরে তোমরা ডাকবে। আল ফাত্তাহ বলে বলে যখন আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন, হাত তুলে কান্নাকাটি করবেন, তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করে আল্লাহর কাছে কাঁদবেন, যখন ইচ্ছা হবে তখন আপনি কাঁদবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াগুলোকে কবুল করে নেবে, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবেন। 3 নম্বরে অনেক মুফাসসিরিন আমরা বলেন, যেই ব্যক্তি ইয়া লাতিফু শব্দটা, এটা আল্লাহ পাকের একটি নাম, যখন এটা বলে বলে বেশি বেশি আল্লাহ পাকের কাছে ডাকবেন বেজোড় সংখ্যায়, যখনই আপনি ডাকবেন বেজোড় সংখ্যায়, 3 বার বলেন, 7 বার বলেন, 11 বার বলেন আর 41 বার বলেন, যখনই ডাকবেন আপনি বেজোড় সংখ্যায় আল্লাহ পাকের কাছে ডাকবেন, ইয়া লাতিফু ইয়া লাতিফু বলে বলে ডাকে ডেকে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক তুমি আমাকে কবুল করো, আমার বিয়েটাকে সহজ করো, এমন একটি পাত্রকে তুমি আমার জন্য ব্যবস্থা করো যেটা দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ করা হবে। আমরা অনেকেই মেনশন করে বলি, আল্লাহ তুমি অমুককেই আমার জন্য বাজেট করো। এখন অমুক যদি ভালো না হয় আপনার জীবনটা কিন্তু সুখময় হবে না। কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনার থেকে আল্লাহ বেশি ভালো জানে। এজন্য আপনি বলবেন, আল্লাহ অমুক যদি আমার জন্য কল্যাণকর হয় দুনিয়া এবং আখিরাতের জন্য তাহলে কবুল করো, আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এমন একজনকে কবুল করো যেটা দুনিয়া এবং আখিরাতে আমার জন্য কল্যাণকর হবে। এইভাবে যখন আপনি আল্লাহর কাছে তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, তখন আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াকে কবুল করে আপনার জীবন সঙ্গী এমনভাবে সিলেক্ট করে দিবে যেটার জন্য আপনি দুনিয়া এবং আখিরাতে শান্তি পেতে থাকবেন।